সো গাইস, আজকে তোমাদেরকে যে গেমটা আমি রিভিউ করতে চলছি গাইস, এই গেমটা গাইস ফ্রি ফায়ার থেকে ভাই অনেক অনেক গুণ ভালো। গাইস আমি এটা কেন বলছি, কারণ কি বন্ধুরা, এইখানে তোমরা যদি লক্ষ্য করো এই গেমের ভিতর তোমরা গাইস গান দিয়ে কিন্তু এনিমি মারতে পারবে, ঠিক আছে। গান দিয়ে এনিমি ছাড়া তোমরা কিন্তু আমাদের যে ফ্যাক্টরিটা রয়েছে না, ওই ফ্যাক্টরিটা কিন্তু রিটার্ন দেখতে পেয়ে যাবে, যেমনটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই গেমের মধ্যে ফ্যাক্টরি অ্যাড করা রয়েছে। এছাড়া তোমরা কিন্তু এখান থেকে একটা প্লেনও দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তো গাইস এই গেমটা কিন্তু গত 2 দিন আগে প্লে স্টোরের মধ্যে অ্যাভেলেবেল করেছে। গাইস এই গেমটার নাম হচ্ছে scarfall 2.0। পার্সোনালি গাইস এই গেমটা দেখতে ভাই কেমন রয়েছে এবং গাইস তোমরা কী করে খেলবা, এই গেমটার মধ্যে কী কী রয়েছে না রয়েছে A to Z guys তোমাদের আজকে এই ভিডিওর মধ্যে আমরা ডিটেলসে বলবো। তোমরা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নাও তাহলে তোমরা নিজেরাই বিচার করতে পারবে যে আমাদের স্কারফ যে 2.0 গেমটা রয়েছে না ভাই, এটা দেখতে কেমন। প্রথমে গেস তোমাদেরকে বলে দিই, এই গেমটা কিন্তু বর্তমান সময় গ্যারেনা ফ্রি ফায়ার প্লে স্টোরের মধ্যে অ্যাভেলেবেল করেছে। গেমটা প্রায় ডাউনলোড হয়ে গেছে আমাদের 500K plus, ঠিক আছে। এবং এই গেমটার আমাদের এমবি হচ্ছে 970 এমবি, ঠিক আছে। তুমি যদি ইনস্টল করতে চাও প্লে স্টোরের মধ্যে অ্যাভেলেবেল করা রয়েছে, ইনস্টল করতে পারো। তো আমরা ইনস্টল করে কিন্তু এখানে ওপেন করছে এবং ওপেন করার সাথে সাথে আমাদেরকে কিন্তু এখানে অ্যালাউ দিতে বলছে, ঠিক আছে, যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে কিন্তু আমাদের যে ইন্ডিয়ার যে লোগোটা বা যে পতাকাটা রয়েছে না, ওটা কিন্তু দেওয়া রয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছো না, বাংলাদেশ সার্ভারের প্লেয়ারও গাইস কিন্তু এই গেমটা মানে ইনস্টল করতে পারবে, যে ওদের এটা প্লে স্টোরের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। প্লে স্টোর বা অ্যাপ স্টোর দুটো থেকে তোমরা কিন্তু মানে ডাউনলোড করতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আগে ডাউনলোড করতে যেও না, কারণ কি বন্ধুরা ভিডিওটা না দেখে ডাউনলোড করলে তোমরা পস্তাবে। কারণ কি এখানে আমার রয়েছে ওয়াইফাই, তো ওয়াইফাই আমি কিন্তু কানেক্ট করে এই সমস্ত কাজগুলো করছি। তুমি যদি তোমার নেটে কাজগুলো করো ভাই অনেক এমবি কাটবে। আমি এটা কেন বলছি চলো তোমাদের একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিই। গেম স্টার্ট করার সাথে সাথে এখানে কিন্তু একটা লোডিংয়ের প্রসেসিং নিচ্ছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে যদি লক্ষ্য করে টোটালি কিন্তু আমাদের 219 এমবি কিন্তু নিচ্ছে, মানে ডাউনলোড করতে 1 জিবি নিচ্ছে, ধরে নাও মানে 30 এমবি কম 1 জিবি, এবং এখানে কিন্তু 219 এমবি কিন্তু নিচ্ছে, ঠিক আছে। তো পার্সোনালি চলো গেছি আমরা এগুলো এমবিগুলো এখানে দিব, ঠিক আছে। তারপরে গেমটা তো লগ ইন করবো, তারপরে গেছি আমরা গেম প্লে করবো এবং দেখবো কী কী আছে। তো গেছি আমাদের এখানে ডাউনলোড হওয়া কমপ্লিট। এখানে ভাই লোডিং নিতেছে, যেমনটা দেখতেছো এখানে লেখা রয়েছে scarfall 2.0, এটা কিন্তু প্লে স্টোরের মধ্যে অ্যাভেলেবেল করা রয়েছে। তো তোমরা প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকেও কিন্তু এই অ্যাপ্লিকেশনে তোমরা ডাউনলোড করতে পারবে। তো এর জন্য বন্ধুরা আমাদের এখানে লগ ইন করার জন্য log in with Play Store server, মানে প্লে স্টোরে তোমার যে জিমেলটা থাকবে ওই জিমেলটা দিয়ে কিন্তু কানেকশন হয়ে যাবে, ঠিক আছে। চলো বন্ধুরা এখানে আমরা কানেকশন করছি, দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্ট কিন্তু অলরেডি রয়েছে। তো বন্ধুরা এখানে চলো আমরা নামটা দিব আমাদের আইডি, ঠিক আছে। এখানে ফ্রি ফায়ারের মধ্যে তোমরা কিন্তু এই গেমের মধ্যে নামটা দিতে পারবে। তো পার্সোনালি এখানে নাম দেওয়ার জন্য নিচেতে আসতে হবে, নিচেতে দেখতে পাচ্ছি এখানে নাম দেওয়ার কিন্তু একটা অপশন রয়েছে। তো পার্সোনালি তোমার যেটা ইচ্ছা গেছে তুমি কিন্তু সেই নামটা তুমি দিতে পারবে। এখানে কিন্তু আমার ইউটিউবটার নাম দিয়ে দিলাম মিস্টার পিএস বস, ঠিক আছে, যেমন ধরো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো এখানে দেওয়ার পর কিছু আমরা ডান করবো, ডান করার পরে এখানে গেছে আমরা ক্রিয়েট অপশনের উপর ক্লিক করবো, ঠিক আছে। ক্রিয়েট অপশনের উপর যখনই ক্লিক করবো এখানে একটা ঘুরতে আসে, কারণ বন্ধুরা গেমটা দুদিন আগে লঞ্চ করেছে গ্যারেনা ফ্রি ফায়ার, একটু ভাই মানে সমস্যা হচ্ছে আর কি, নেট প্রবলেমের আর কি। আর বন্ধুরা এটা কিন্তু একটা অনলাইন গেম, ঠিক আছে, তুমি নেট কানেকশন বা ওয়াইফাই কানেকশন ছাড়া খেলতে পারবে না। তো এই গেমটা ওপেনের সাথে সাথে কিন্তু আমাদেরকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু একটা ক্যারেক্টার দেওয়া হলো, যেটা দেখতে পাচ্ছি যেখানে রয়েছে মুখের স্টাইল রয়েছে, তারপরে হেয়ার স্টাইল রয়েছে। তো এখানে কিন্তু আমরা যখন এটা ক্রপ করলাম কিন্তু অটোমেটিকলি কিন্তু আমাদের নোটিফিকেশন দিল।
নোটিফিকেশন দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছ ব্যাক অ্যারো লেখা রয়েছে নোটিফিকেশনে। এখানে দুইবার গেছে আমরা যখনই ক্লিক করলাম অটোমেটিকলি কিন্তু আমাদের রিসেট করে আমাদের লবিতে পাঠিয়ে দিল, ঠিক আছে। তো চলো তোমাদের লবিটা দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ এখানে ডেলি রিওয়ার্ড কিন্তু দেওয়া রয়েছে, আর এখানে কিন্তু অনেক কয়েকটা আইটেম রয়েছে। এখান থেকে ভাই আমরা যে শুজগুলো রয়েছে ওইগুলো পেয়ে গেলাম। তো পার্সোনালি এটা হচ্ছে আমাদের স্ক্রিন, ঠিক আছে, মানে এক কথা বলতে গেলে লবি। আর পার্সোনালি এখানে অনেক কয়টা আইটেম রয়েছে, চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে যদি লক্ষ্য করি অনেক কয়টা কিন্তু রিয়েল লাইফের আমাদের মোড রয়েছে। পার্সোনালি এখানে যে আমাদের মুম্বাই সার্ভারটা রয়েছে না, এটা ডাউনলোড করার জন্য 731.5.8 MB নিবে, ঠিক আছে, মানে প্রায় 750 MB কিন্তু নিবে আমাদের এই যে মুম্বাই ম্যাপটা রয়েছে না ওটা ডাউনলোড করার জন্য। আমাদের মানে ফ্রি ফায়ারের মতন বিআর র্যাঙ্ক থাকে, তারপরে এমনি তারপরে CS rank থাকে। এখানে কিন্তু বড় বড় ম্যাপ দেওয়া রয়েছে, বড় বড় টাউন এলাকা, ঠিক আছে, যেমন তো স্ক্রিনের উপর দেখতে পাবে। এবার আমরা চেক করবো গেস এই গেমের ভিতর কী কী অ্যাড করেছে ভট সেকশনের মধ্যে, ফ্রি ফায়ারের মধ্যে যে সমস্ত বান্ডেল বাগেরা রয়েছে। এখানে ভাই কী কী রয়েছে ভাই, এখানেও ভাই ড্রেসআপ রয়েছে, প্যান্ট রয়েছে ভাই, সব কিছুই তো রয়েছে। চলো এক এক করে দেখবো। এখানে গাড়ির স্ক্রিন রয়েছে, গান স্ক্রিন রয়েছে ভাই, মোটামুটি মানে গেমটা কিন্তু অনেকটা সুন্দরভাবে ডিজাইন করেছে পার্সোনালি আমার মনে হচ্ছে। তো এক এক করে তোমাদের সমস্ত আইটেম দেখো ভাই, ইউরোপ্লেন পর্যন্ত রয়েছে এখানে ভাই, বুঝতে পারছো ভাই। এখানে বুলেট বাইকও রয়েছে রয়্যাল, এবং এখানে রয়েছে আমাদের স্কুটি, তারপরে অটোর গাড়ি, যেমনটা তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছে। এছাড়া বন্ধুরা এখানে রয়েছে ম্যাটারোর গাড়ি। আর এই গেমে থেকে যে সমস্ত আইটেমগুলো রয়েছে আবার সমস্ত আইটেম কিন্তু রিয়েল লাইফ টাইপ কিন্তু ডিজাইন করেছে। তো ভাই মোটামুটি কিন্তু সুন্দর করেছে, এটা দেখতে পাচ্ছ ভাই। বাইক রয়েছে, লুট ক্রেট বক্স, প্যারাশুট, এরোপ্লেন, ঠিক আছে ভাই। মোটামুটি মানে গেমটা ভাই মনে হচ্ছে ফ্রি ফায়ারের থেকে অনেক গুণ ভালো হবে। তো পার্সোনালি আমরা টেস্ট করবো, ঠিক আছে। মানে ও মাই গড ভাই, এখানে কিন্তু আমাদের যে বুইয়া পাসটা হয় না গেমের ভিতরে ভাই, scarfall 2.0 গেমটার ভিতরে ভাই আমাদের এখানে কিন্তু বুইয়া পাসটাও অ্যাড করেছে গাইনা ফ্রি ফায়ার। তবে কি ফ্রি ফায়ারের থেকে গেমটা ভালো হবে বিস্তারিত তোমরা জানতে পারবে, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। বা এখানে গান স্ক্রিন রয়েছে, তারপর কি এখানে এসসি কিছু টোকেন রয়েছে, বা টোকেনগুলোর কোনো কাজ হয়েছে মানে কাজ রয়েছে হয়তো। তো চলো বন্ধুরা দেখবো, এখানে দেখতে পাচ্ছ কি সেইখানে টোকেন রয়েছে অনেক কিছু। তো পার্সোনালি ভাই এখানে রয়েছে আমাদের ডাউনলোডগুলো, ঠিক আছে ভাই। এখানে প্রচুর MB নিবে, তো আমার ডাউনলোড হোক ভাই, আমার তো হটস্পট, আমার কোনো কিছু ইয়ে নেই। আর তোমরা যাদের নেট কানেকশন তার একটু মানে দেখে নিও অটোমেটিক ডাউনলোড হচ্ছে কিনা। পার্সোনালি ভাই এখানে রয়েছে আমাদের মানে গোল্ড, যেখানে ভাই 100টা গোল্ড নেওয়ার জন্য কিন্তু আমাদের 79 রুপি পে করতে হবে। এবং এখানে রয়েছে আমাদের মান্থলি, তারপরে মান্থলি মানে মান্থলি স্পেশাল প্রো, এছাড়া রয়েছে উইকলি, ঠিক আছে গাইস। এখানে প্রাইসগুলো দেখতে পাচ্ছ 49 রুপি, তারপরে হচ্ছে 149 রুপি, ঠিক আছে ভাই। এগুলো হচ্ছে আমাদের হয়তো গেমে যেগুলো ডায়মন্ড আছে এই গেমে এগুলো হচ্ছে ডায়মন্ড, ঠিক আছে। তো পার্সোনাল এখানে রয়েছে হিরোইক, তারপরে গেস এগুলো যে আইকনগুলো রয়েছে না ওই আইকনগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর এখানে গাইস ফ্রি আইটেমগুলো কিন্তু দেওয়া রয়েছে, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। গেমটার ডিটেলসে তোমাদের জানিয়ে দিলাম। তো চলো বন্ধু এবার গেমটা আমরা প্লে করবো এবং দেখবো কি সেখানে কী কী আমরা চেঞ্জ দেখতে পাই। ঠিক আছে, এখানে আমরা 30 সেকেন্ডে যে ওয়েটিং লবিটা রয়েছে না ওটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাই। এখানে আমাদের শুয়ে শুয়ে যাওয়ার একটা মানে বাটন রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ। এছাড়া বন্ধুরা এখানে স্লিপ করছে দেখতে পাচ্ছ ভাই। এবং এখানে আমাদের 360 অ্যাঙ্গেল ঘোরানোর যে বাটনটা রয়েছে ভাই ওটাও কিন্তু রয়েছে আমাদের এই গেমের ভিতর। পার্সোনালি ভাই ফ্রি ফায়ারকে টক্কর দেওয়ার মতো গেম কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করেছে। এবং এখানে থেকে তোমরা কিন্তু তোমাদের সেটিংটা কাস্টমাইজ করতে পারবে এবং এখানে গাইস অনেক কয়টা সেটিং রয়েছে, ঠিক আছে। এছাড়া বন্ধুরা এখানে তোমরা গাইস তোমাদের যে মুভমেন্ট স্পিড ওগুলো কন্ট্রোল করতে পারবে। এছাড়া বন্ধুরা এখানে আলট্রা মিডিয়া, তারপরে রয়েছে হাই কোয়ালিটি এবং অ্যালোয়েস সব কিছু কিন্তু রয়েছে এই গেমের ভিতর। তো পার্সোনালি ভাই এটা কিন্তু একদম ফ্রি ফায়ারের মতন কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার ডিজাইন করছে, আর এটা ডাইরেক্টলি কিন্তু প্লে স্টোরের মধ্যে অ্যাভেলেবেল করা রয়েছে। বুঝতে পারছো ভাই কতটা ধামাকাদার হতে চলেছে। এছাড়া বন্ধুরা এখানে আমরা নিয়েছি এরোপ্লেন। তো বন্ধুরা তোমরা যদি লক্ষ্য করো আমাদের ডান দিকে রয়েছে কিন্তু ম্যাপ, ঠিক আছে। তো পার্সোনালি চলো গেছে এখান থেকে আমরা ল্যান্ডিং করবো, আর ল্যান্ডিং করার পর আমরা দেখবো কী করে এনিমিগুলো মারতে পারি। ভাই ল্যান্ডিং করার সময় দেখতে পাচ্ছ ভাই কতটা স্পিডে কিন্তু ল্যান্ডিং করছে। ভাই ভিডিওর কিন্তু আমি কোনো স্পিড বাড়াইনি, ঠিক আছে। এখানে কলেজ নামের একটা লোকেশন রয়েছে, কলেজ নামে যখন আমরা নামলাম ভাই এখানে প্রচুর পরিমাণে কিন্তু এনিমি নেমেছে। তো চলো গেছে, ও মাই গড ভাই শুয়ে পড়েছি ভাই, প্রথম তো একটু প্রবলেম হচ্ছে আমার খেলতে। তো গেছে এখানে ও মাই গড গেছে আমাকে মারছে কিন্তু। তো চলো আমরা যাবো নিচের দিকে, এখানে আমরা একটা গান নিবো ভাই, অলরেডি কিন্তু আমরা একটা গান হয় সামনে গান রয়েছে ভাই, গানটা কিন্তু আমরা পেয়ে গেছি। তো চলো গিয়ে সামনের এনিমিটাকে আমরা মারবো এবং মারতে পারি নাকি সেটা কিন্তু দেখার বিষয়। তো পার্সোনালি আমার সামনে রয়েছে এনিমি, তো ভাই এটাকে আমরা ফাইট করতেছে, কিন্তু ভাই এনিমিটাকে কিছু ড্যামেজ দেওয়ার পর কিছু এনিমিটা কিন্তু পালিয়ে গেল। আর পার্সোনালি ভাই আমি কিন্তু কাস্টমাইজ করতে পারছি না, ঠিক আছে, গেমটা যেহেতু প্রথম, তো ভাই মোটামুটি কিন্তু গ্রাফিকটা অনেকটাই সুন্দর করেছে গাইনো ফ্রি ফায়ার। আমার বর্তমান সময় মনে হচ্ছে ভাই আমাদের sensitivity কিন্তু অনেকটা হাই হয়ে গেছে, sensitivity কিন্তু আমাকে লো করা লাগবে। আর পার্সোনালি ভাই সেটিংটা কিন্তু আমি সেভাবে অ্যাডজাস্ট করিনি, মোটামুটি ভাই অ্যাডজাস্ট করে আমরা ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। তো পার্সোনালি কিছু এখানে যদি লক্ষ্য করা হয় আমার সামনে কিন্তু রয়েছে এনিমি, তো চলো কিছু এনিমিটাকে মারবো, এর জন্য ভাই জানলা দিয়ে লাফ মারতে হবে। আর কিছু এখানে আমরা ও মাই গড ভাই এনিমি কিন্তু আমাকে ডাউন করে ভাই মেরে দিল ভাই, মোটামুটি ভাই ভালোই ছিল। এখানে যদি লক্ষ্য করো তাহলে এখানে কিন্তু আমাদের রিভাইভের একটা সময় দেওয়া রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছি সময়টা কিন্তু কাউন্ট ডাউন করা হচ্ছে। এই সময়টা শেষ হলে গেছে কিন্তু অটোমেটিকলি আমরা কিন্তু আবারও রিভাইভ পেয়ে যাবো, তো টেনশন করার কোনো বিষয় নেই। চলো বন্ধুরা আমাদের এখানে টাইমটা কাউন্ট ডাউন হচ্ছে, তো এবার আমরা রিভাইভ পাবো। আর রিভাইভ পাওয়ার পর কিন্তু আমরা কিন্তু সেম লোকেশনে ল্যান্ডিং করবো। আর এখানে দেখতে পাচ্ছি ফ্রি ফায়ারের মতো গেছে কিন্তু এখানে রিভাইভ দেওয়া হচ্ছে, প্রথমবার মরে গেলে, ঠিক আছে। তো এখানে জাস্ট আমরা মরে গেছে ভাই, এখানে দেখতে পাচ্ছি আমাদের এরোপ্লেন চলে এসেছে, এরোপ্লেন থেকে কিন্তু আমরা ল্যান্ডিং করলাম এবং গেছে আমরা সেম লোকেশনে ল্যান্ডিং করেছি এবং আমার সামনে রয়েছে এনিমি। তো চলো বন্ধুরা সামনের এনিমিগুলো দেখবো। এবং এই গেমের ভিতর তোমরা কিন্তু যে কোনো গান দিয়ে মানে স্কোপ করতে পারবে, ঠিক আছে। এবং এখানে তোমাদের অনেক কয়টা ফ্রি ফায়ারের গান কিন্তু কপি করা হয়েছে, সেই সমস্ত গানগুলো তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। এবং এই গেমের ভিতরে যে ব্যাকগ্রাউন্ডে ঘর বাড়িগুলো তারপর ওয়েদারগুলো রয়েছে ভাই, এগুলো কিন্তু হাই কোয়ালিটি রয়েছে ভাই, মোটামুটি কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগছে। আর পার্সোনালি ভাই সত্যি কথা বলতে কি আমার গেম প্লে করতে ভাই অনেক অসুবিধা হচ্ছে, কারণ ভাই আমি ঠিকঠাকভাবে কাস্টমাইজ করতে পারছি না। এবং এখানে তোমরা কিন্তু স্কোপ করে দেখতে পারবে, তো দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু স্কোপ করছে, আমার সামনে এনিমি রয়েছে কিনা, মোটামুটি গেস কিন্তু সুন্দরভাবে মানে স্কোপ করা হচ্ছে। এবং তোমরা যদি ভালো করে লক্ষ্য করো আমাদের ডান দিকে কিন্তু রয়েছে ম্যাপ, এই ম্যাপের ভিতর তোমরা দেখতে পেয়ে যাবে যেখানে তোমাদের যে গুলি টাইপ দেখাচ্ছে না ইমো টাইপ, ওইগুলোতে তুমি যদি যাও তাহলে তোমরা কিন্তু এনিমি দেখতে পেয়ে যাবে, ঠিক। এটা ভাই একদম সুন্দর করেছে যে গেমটা বানিয়েছে আর কি। পার্সোনালি গেমটা কিন্তু অনেকটাই জনপ্রিয় হয়ে গেছে বর্তমান সময়, কারণ কি আজকে যখন আমি বা মানে ডাউনলোড করলাম তখন 500 K+ কিন্তু ডাউনলোডার ছিল, হয়তো আজকে বা এখন কিন্তু অনেকটাই বেড়ে যাবে, ঠিক আছে। তো পার্সোনালি এখানে আমাদের সামনে রয়েছে এনিমি, তো এনিমিটাকে মারবো, এর জন্য আমাকে কিন্তু জানালা দিয়ে ভেতরে যেতে হবে ভাই। আমি ভাই কি বলবো ভাই, গেমটা মানে কাস্টমাইজই করতে পারছি না আমি, তো কিছু করার নেই। চলো ভাই আমি টেনে টেনে গেম প্লে করবো নো প্লেয়ারের মতন। ভাই এখানে রয়েছে লুট, যেগুলো তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। আর এখানে কিছু অনেক করে কিন্তু লুট পেয়েছে। আর কিছু আমার সামনে রয়েছে এনিমি, আমি সাউন্ড পাচ্ছি। তো চলো কিছু এনিমিকে মারতে হবে এবং কিছু আমরা কিল করবো এনিমিকে, ঠিক আছে। এবার কিছু আমার সামনে রয়েছে এনিমিটা চলে এসেছে, ঠিক আছে। তো পার্সোনালি কিছু এনিমিটাকে আমি এবার কিল করবো, আর মারতে পারিনি একবার, সেটাই দেখার বিষয়। ভাই সামনের দিকে কিন্তু অনেক কয়টা এনিমি ফাইট করতেছে, আমি কিন্তু মার্কিংয়ে দেখতে পাচ্ছি। তো যেখানে ও মাই গড, আমার সামনে একটা প্লেয়ার চলে এসেছে, চলো গেছে এটাকে আমরা মারবো। ভাই এটাকে গাইস গুলি লাগাতে পারছি না ভাই, গাইস সাইডে কিন্তু নিয়ে নিয়েছে গাইস, আমি কিন্তু তাও তো ফাইট করতেছে। এবং গাইস এখানে আমরা ফাইট করার পরে কিন্তু আমরা কিন্তু ডাউন করে দিয়েছি ভাই। এখানে যখন ও মাই গড ভাই আমারও কেউ ডাউন করে দিল। তো পরিষ্কার হলো গাইস এই গেমটা গাইস এই ধরনের লাগবে তোমরা যদি খেলতে চাও। তো মোটামুটি গাইস কিন্তু তোমাদের 1 জিবির মতো ভাই, 1 জিবি বলতে গেলে টোটালি গাইস তোমাদের যদি এই গেমটা খেলতে চাও তাহলে টোটালি গাইস কিন্তু তোমাদের 1 জিবি প্লাস কিন্তু এমবি খরচ হবে, তারপরে তোমরা কিন্তু গেমটা ডাউনলোড করে লোডিং করে খেলতে পারবে। তো গেমটা ভাই মোটামুটি কিন্তু সুন্দর রয়েছে। তবে পার্সোনালি আমার মনে হচ্ছে এই গেমটা কিন্তু ফ্রি ফায়ারের জায়গা নিতে পারবে না, কারণ বন্ধুরা ফ্রি ফায়ার কিন্তু অনেকটাই তার গ্রাফিক গেম হয়ে গেছে। তো বর্তমান সময় কিন্তু আমাদের যে scarfall 2.0 নতুন প্লে স্টোরের মধ্যে অ্যাভেলেবেল করা হয়েছে, হয়তো এই গেমটাকে অনেকটা উন্নত করা হতে পারে, তবে দেখার বিষয় রয়েছে। তো তোমরা যদি খেলতে চাও ভাই প্লে স্টোর থেকে কিন্তু ডাউনলোড করে খেলতে পারো। গেমটার এমবি হচ্ছে 970 এমবি এবং লোডিং করতে তোমাদের টোটালি নেবে 219 এমবি। যদি এটা টোটালি ক্যালকুলেশন করা হয় তাহলে টোটালি 1189 এমবি কিন্তু তোমাদের লাগবে, ঠিক আছে। তো টোটালি কিছু আমি যদি বলি 1200-র মতো এমবি লাগবে। তোমরা যদি খেলতে চাও তাহলে ইনস্টল করে খেলতে পারো। তো আজকের এই ভিডিওটা এতটুকুই ছিল। তো তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবো। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।